কৃষ্ণ গঙ্গা স্নানের দিন এই দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত গঙ্গায় স্নান করবে এতে দশ জন্মের পাপ বিদৌত হয়ে যায় কিন্তু এই শুভ দিনে কিছু করতে পারেন কিংবা না পারেন অবশ্যই বাড়িতে প্রধান দরজায় এই একটি কাজ করুন এতে পরিবারের অশুভ কেটে যাবে এবং সুখ শান্তি সমৃদ্ধির উদয় হবে খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের আমরা জানার চেষ্টা করব পাশাপাশি যারা দশহারা গঙ্গা স্নানের দিনে গঙ্গায় স্নান করবেন সেই স্নানের কি মন্ত্র রয়েছে কোন নিয়মে স্নান করতে হয় সেই বিষয়েও জানার চেষ্টা করব সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে শেয়ার করতে তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী দশহরা গঙ্গা জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি কেন তাকে দশহরা বলা হয় কেননা তিনি দশ জন্মের দশবিধ পাপ ধ করতে পারেন গঙ্গা দেবী হচ্ছে মহাপবিত্র দেবী শুধুমাত্র তিনি পবিত্র নয় সেই গঙ্গা দেবীর এমন রয়েছে তিনি নিজে তো পবিত্র সেই সঙ্গে সমস্ত পারে। এমনটা হচ্ছে গঙ্গা দেবী এই গঙ্গা দেবী যখন পৃথিবীতে আগমন করে ইচ্ছা ছিল না গঙ্গা দেবীর পৃথিবীতে আসার ভগবান বিষ্ণুকে প্রশ্ন করল যে প্রভু আমি এই পৃথিবীতে যেতে চাই না কেন সেখানের মানুষ কত পাপকর্ম করবে আর তারা আমার গঙ্গায় স্নান করতে আসবে পাপ ও বিধৌত করার জন্য তাহলে আমি তো সেই পাপ পূর্ণ হব তারা আমার কাছে পাপ দিয়ে যাবে আমি কিভাবে পাপ থেকে মুক্ত হতে পারবো তখন ভগবান বলেছিল যে গঙ্গে তুমি চিন্তা করো না তোমার কাছে সবাই পাপ রেখে যাবে কিন্তু কোনো সাধু সন্ত মহাপুরুষ যদি তোমার মানে নদীতে স্নান করে তবে তোমার পাপ সেই সাধু সন্তরা গ্রহণ করবে এভাবে করে গঙ্গা দেবী তখন এই পৃথিবীতে আসলেন মূলত শাস্ত্রীয় ব্রহ্মবৈবর্ত পুরাণে পাওয়া যায় এই গঙ্গা দেবী জ্যৈষ্ঠ মাসের শুক্ল দশমী তিথিতে যখন হস্তা নক্ষত্র যুক্ত হয়েছিল ওই দিনে স্বয়ং শ্রী গঙ্গা দেবী এই মর্থে আগমন করেছিল তাই সেই দিনটির মহাপবিত্র দিন যদিও অনেকে বলে থাকে যে অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা দেবী এই পৃথিবীতে আগমন করেছেন কিন্তু কোন কোন শাস্ত্রে পাওয়া যায় বিশেষ করে ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে এই গঙ্গা দেবী মূলত দশহারা গঙ্গা স্নানের দিনে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে আবির্ভূত হয়েছিলেন এই পৃথিবীতে আগমন করেছিলেন সেই দিনটিকে কেন্দ্র করে ভক্তরা বিশেষ করে এই দিনে খুব মানে আনন্দ উৎসবের সহিত ভক্তের সহিত গঙ্গায় স্নান করে অবগাহন করে এবং এর ফলে সমস্ত পাপ বিদৌত হয়ে যায় পাপ মুক্ত হয়ে থাকে ভক্তরা এবং এই গঙ্গা জল ঘোলা হলেও একটা কথা রয়েছে এরকম যে নদীর জল ঘোলাও ভালো জাতের মেয়ে কালাও ভালো কথা কিন্তু বাস্তব নদীর জল গঙ্গা জল এটি মহাপবিত্র জল গঙ্গা অম্বুসম এরকম গোস্বামীর একটা শ্লোক রয়েছে যে গঙ্গার জল যদি তা ঘোলাও হয়ে থাকে তা মহাপবিত্র জল ভক্তির সহিত সেই জলে স্নান করতে হয় অবগাহন করতে হয় কিন্তু অনেকে প্রশ্ন করতে পারেন যে গঙ্গার জল দিয়ে ঠাকুর পুজো করা যাবে কিনা কেননা গঙ্গা জল ঠাকুরের চরণ থেকে এসেছে যেমন চৈতন্য এবং আপনারা অনেকে হয়তোবা এই কাহিনীটা জানেন যে চৈতন্য মহাপ্রভু আর কেশব কাশ্মীর এই কেশব কাশ্মীর ছিল দিগ্বিজয়ী পন্ডিত সারা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত তিনি মানে আগের দিনে হচ্ছে তর্কযুদ্ধ করা হতো শাস্ত্র নিয়ে দুই পক্ষ আলোচনা করতো যে জিতবে যে শাস্ত্রে বেশি প্রশ্ন করে জিততে পারবে তবে সে অনেক ধাঁধা বলবে যদি মানে বিপরীত পক্ষ উত্তর দিতে না পারে সঠিক তবে এই পক্ষ জিতে যাবে এভাবে করে আগের দিনে জ্ঞানী মানুষ তারা তর্ক করত তো এই জ্ঞানীর অনেক কদর ছিল বর্তমান যুগের মতো নয় তো তেমনি কি সব কাশ্মীর ছিল সারা ভারতবর্ষের দিগ্বিজয়ী পণ্ডিত নবদ্বীপে এসেছে তর্ক করবে নবদ্বীপ থেকে জয়পত্র নেবে শুনেই সমস্ত জ্ঞানীগুণী মহাজন তারা যে যার আত্মীয় বাড়ি পালিয়ে গেল কেন এই কেশব কাশ্মীর যার জীব ভাই কেশব কাশ্মীর সেই বাঘ সরস্বতীর সাধনা করত এবং সরস্বতী দেবী এই কেশব কাশ্মীরের জীব বসবাস করতো তার কথাই কখনো ভুল হতো না আরে যার জীব ভাই স্বয়ং মা সরস্বতীর কৃপা রয়েছে তার কথাই কখনো ভুল হতো না তাই কেশব কাশ্মীর আসবে নবদ্বীপে এটা শুনে নবদ্বীপের বড় বড় পণ্ডিত পালিয়েছে কিন্তু যুদ্ধ করতে হবে তর্কযুদ্ধ কি করবে সবাই দেখিয়ে দিল যে নিমাই আছে গঙ্গার তীরে আপনি তার কাছে যান কেশব কাশ্মীর নিমাইয়ের কাছে গেল। তখন নিমাইয়ের সাথে তর্কযুদ্ধ করেছিল সেই সময়ে এই কেশব কাশ্মীরকে বলেছিল যে আপনি এই গঙ্গা দেবের মহিমা কীর্তন করুন কেশব কাশ্মীর তখন কোথাও থেকে মুখস্থ করে নয় চিন্তা করেন আমরা একটা কবিতা লিখতে গেলে কত চিন্তা করতে হয় কত ভাবনা করতে হয় তারপরে কবিতা লেখা হয় কিন্তু যদি বলা হয় যে আপনি একটা কবিতা লিখবেন এই মুহূর্তে তাও আবার গানের সহিত মানে আপনি গানের মতো করে গাইতে হবে মুখস্থ করা নয় তাও নিজের বানানো ছন্দে যেন স্বর লয় তাল এগুলোর ভঙ্গনা হয় তাও যদি পৃথিবীর সব থেকে কনিষ্ঠ মানে মানে উত্তম ভাষা পৃথিবীর সব থেকে কঠিন ভাষা সংস্কৃত ভাষায় বলা হয় কত বড় কঠিন চিন্তা করেন একটা সংস্কৃত ভাষায় কবিতা বানিয়ে বানিয়ে তাও আবার নিজের মন নয় সরস্বতী দেবীর একটা মহিমা নিজের সংস্কৃত ভাষায় সরচিত গানের সহিত গাইবে যেন তাল ভঙ্গ না হয় এটা কাশ্মীর সাধারণ নয় তিনি কোথাও থেকে করে এক শত শ্লোক ঝড়ের বেগে বলে গেল আর সেখান থেকে মহাপ্রভু একান্ন নাম্বার শ্লোকটিকে ভুল ধরেছিল যে আপনি এখানে বলার উদ্দেশ্য হচ্ছে এখানে বলা আছে আপনি বলেছেন খুব সুন্দর একটা অলংকার ব্যবহার করেছেন কি সাধারণত মানুষ জানে যে মানে সরোবর থেকে থেকে বা নদী জন্ম হয় স্বাভাবিক এটা পদ্মফুল শাপলা ফুল কোনো সরোবর বা নদীতে জন্মাবে এটাই স্বাভাবিক কিন্তু যদি বলা হয় পদ্মফুল থেকে নদীর জন্ম কথাটা অবশ্যই ভুল কিন্তু এটা ভুল নয় এটা হচ্ছে একটা গুরু তাৎপর্যপূর্ণ কথা এটা একটা অলংকার শাস্ত্রের আপাত দৃষ্টিতে মনে হবে কথাটা ভুল কিন্তু ওর মধ্যে একটা গুরু তাৎপর্য নিহিত রয়েছে এটা হচ্ছে শাস্ত্রের অলংকার আর এই নিমাই পণ্ডিত তখন বললো যে আপনি এই যে পদ্ম করে মানে এই যে আপনি পদ্মফুলের কথা উচ্চারণ করেছেন এটা সাধারণ কোনো পদ্মফুল নয় ভগবান বিষ্ণুর চরণরূপী পদ্মফুল থেকে স্বয়ং গঙ্গা দেবীর আবির্ভাব হয়েছে আর সেই অবগাহিত সেই গঙ্গায় যারা স্নান করে তারা সর্বপাপ হইতে মুক্ত হয়ে যায় এটা হচ্ছে বিষয় অনেকে প্রশ্ন করে যে গঙ্গা তো ভগবানের চরণ থেকে এসেছে তো সেই গঙ্গার জল দিয়ে ঠাকুর পুজো করা যাবে কিনা অবশ্যই ঠাকুর পুজো করা যাবে গঙ্গা জল দিয়ে কে বলেছে করা যাবে না নিঃসন্দেহে এই গঙ্গা জল যদি নাও থাকে এমনি জলে গঙ্গা দেবীকে মন্ত্রপুত করে আহ্বান করতে হয় সাত সমুদ্রকে তারপরে সেই জল দিয়ে ঠাকুর পুজো করতে হয় তো গুণ মন্ত্রে গঙ্গা দেবীকে আহ্বান করতে হয় তাও আমরা একটু পরে জানতেছি তবে এই গঙ্গা দেবী কিন্তু সেই গঙ্গা আমাদের অনেকের জানা কাহিনী আবার অনেকেরই এই কাহিনীটি অজানা মূলত এই গঙ্গাদেবী দেবী যে কারণে পৃথিবীতে এসেছে তা ছিল সগর রাজা এই সগর রাজার ষাট হাজার পুত্র ছিল এবং সগর রাজা অশ্বমেধ যজ্ঞ করত এক শত অশ্বমেধ যজ্ঞ যদি কেউ এক জীবনে করতে পারে পরের জন্মে সে ব্যক্তি ইন্দ্র হতে পারবে তো সগর রাজা অশ্বমেধ যজ্ঞ নিরানব্বইটা অশ্বমেধ যজ্ঞ করেছিল এভাবে করে ইন্দ্র চিন্তা করলো আর এ যদি একশো অশ্বমেধ যজ্ঞ করে তবে আমার ইন্দ্র পদ নিয়ে নেবে এই চিন্তা করে শগর রাজার নিরানব্বইটার পরে অশ্বমেধ যজ্ঞ করতে গিয়ে সেই অশ্বের যে ঘোড়া মানে যজ্ঞের যে ঘোড়া সেই ঘোড়াটিকে বেঁধে পাতাল দেশের নাগলোকে কপিল মনির আশ্রম ছিল সেখানে বেঁধে রেখে এসেছে তো এই সগর রাজার ষাট হাজার পুত্র ছিল মূলত সগর রাজা ইক্ষাকু বংশের ছিল এই ইক্ষাকু হচ্ছে সেই সেই জন ব্যক্তি যাকে যেমন মধ্যে হে অর্জুন তোমার আমার পূর্বে বহু বহু বছর পূর্বে আমি এই জ্ঞান সূর্যদেব বিবসানকে প্রদান করেছিলাম সূর্যদেব বিবসান ইক্ষাকুকে দান করেছিল এই হচ্ছে সেই ইক্ষাকু মনুবংশীয় ইক্ষাকু আর তারই পুত্র হচ্ছে সগর রাজা সগর রাজার দুই দন স্ত্রী ছিল একজন হচ্ছে কেশিনী এবং আর একজন সুমতি এই কেশিনীর মূলত একজন সন্তান ছিল কিন্তু সুমতির ছিল ষাট হাজার পুত্র তার সগর রাজার প্রতাপের কোনো কমতি ছিল না তার এত পুত্র ছিল সবাই তাকে ভয় করতো রাজ রাজারা এভাবে করে সগর রাজা দেখলো অশ্ব আর আসছে না চতুর্দিকে তার সন্তানদেরকে পাঠিয়ে দিল খুঁজতে খুঁজতে তারা সারা পৃথিবী খুঁজতো কিন্তু কোথাও সেই ঘোড়া পাওয়া গেল না শেষ পর্যন্ত তারা খুঁজতে খুঁজতে সেই পাতাল দেশে গিয়ে দেখলো মুনির আশ্রমে সেখানে সেই অশ্বটা বাঁধা ঘোরা বাধা তারা না বুঝে না বুঝতে পেরে তারা কপিল কপিলমুনিকে নানা খারাপ ভাষায় অকথ্য ভাষায় কথোপকথন গালিগালাজ করতে লাগলো শেষ পর্যন্ত কপিল মুনির ধ্যান ভঙ্গ হয়েছে খেয়াল করে দেখলো এরা গালি গালাজ করতে এসে অকথ্য ভাষায় অভিশাপ দিল মূর্খের দল না জেনে তোমরা একটা ঋষির উপরে এরকম খারাপ ভাষা প্রয়োগ করলে অভিশাপ দিলাম ভস্য হয়ে যাও তোমরা তৎক্ষণাৎ তারা ভস্য হয়ে গেল এবং সাগর রাজা এটা জানতে পেরে তৎক্ষণাৎ কপিল মুনির চরণে এসে কানতে লেগেছে যে প্রভু তুমি এদের ক্ষমা করো এদের উদ্ধারের উপায় বলে দাও কপিল মুনি বলল যে তুমি একটা কাজ করো এদের একমাত্র উদ্ধার হবে যদি এরা গঙ্গায় স্নান করতে পারে গঙ্গায় যদি এরা অবগাহন করতে পারে তবে এরা সর্বপাপ হইতে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করতে পারবে তুমি গঙ্গার সাধনা করো তখন সেই সগরী রাজা তিনি গঙ্গা দেবীর সাধনা করলো কিন্তু অনেক কাল গঙ্গা দেবীর সাধনা করলো গঙ্গা দেবী কিন্তু প্রসন্ন হয়ে আসেনি তা এরপরে সগর রাজা তার পুত্র ভগীরথকে তার বংশধর ভগীরথকে এই মানে সেই দিব্য তপস্যার ফল দান করেছিল ভগীরথ তপস্যা করার পরে গঙ্গা দেবী প্রসন্ন হয়ে মর্তে আসতে চাইলো কিন্তু এখানে একটা সমস্যা কি যে গঙ্গা দেবী সরাসরি যদি পৃথিবীতে আসে তবে গঙ্গার স্রোত এই বসুমাতা পৃথিবী ধারণ করতে পারবে না পৃথিবী তলিয়ে যাবে সেই গঙ্গার স্রোতের ধারায় তাহলে কে ধারণ করবে তখন গঙ্গা দেবী ভগীরথকে বললো ভগীরথ তুমি একটা কাজ করো তুমি মহাদেবীর সাধনা করো কেন মহাদেবের মধ্যে সেই শক্তি আছে আমার স্রোতকে ধারণ করার তো মহাদেবের সাধনা করলো মহাদেব প্রসন্ন হয়ে তখন তার জটার মধ্যে স্থান দিল এই গঙ্গা দেবীকে ওই বৈকুণ্ঠ থেকে প্রথমে গঙ্গা দেবীর জটার মধ্যে মহাদেবের জটায় এসে সেই তার গঙ্গার স্রোতকে মানে শান্ত করে এরপরে সেখান থেকে সেই স্বর্গে আসে স্বর্গে গঙ্গা দেবীকে অলোকানন্দা বলা হয় সেই স্বর্গ থেকে এই পৃথিবীতে সেই গঙ্গা দেবীর ধারা প্রবাহমান। তাই তো বলা হয় সেই গঙ্গার জল মলিনেমোচেন পুমসম জল স্নানাম ধীরে ধীরে প্রতিদিন যদি কোনো ব্যক্তি গঙ্গায় অবগাহন করে তার জন্ম জন্মান্তরের পাপরাশি বিধূত হয়ে যায় না পাপ করেছি আমরা জীবনে প্রত্যেকটা মানুষের জানতে কিংবা যে পাপ পাপ হোক না কেন সকল থেকে মুক্ত হয়ে যায় সাক্ষাৎ ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী যার মধ্যে একজন হচ্ছে এই গঙ্গা দেবী আর সেই গঙ্গা দেবীর কৃপা হলে শুধুমাত্র পাপ মুক্ত নয় সে ব্যক্তি বৈকুণ্ঠে পর্যন্ত গমন করতে পারে এতটা পবিত্রময় এই গঙ্গা দেবী তাই সেই গঙ্গায় আপনারা এই এই দিনে অন্তত পক্ষে প্রত্যেকেই চেষ্টা করবেন স্নান করতে কিন্তু আমরা একটা অপরাধ করে থাকি কি যে গঙ্গায় গিয়ে স্নান করি কিন্তু সেখানে থুতু ফেলি নোংরা আবর্জনা ফেলি ফেলি বর্জ্য বিদেশে কত নিয়ম রয়েছে সুন্দর যে নদীর মধ্যে কোনো আবর্জনা ফেলা হয় না এতে ফাইন করা হয় দেখলেও রাষ্ট্রীয় ভাবে শাস্তির ব্যবস্থা করা হয়েছে কিন্তু আমরা সেই নদ নদীকে আমরা নিজেরা দূষিত করে ফেলি জলগুলোকে যদিও গঙ্গা দেবী পবিত্র কিন্তু তথাপিও সেই গঙ্গায় কখনো থুতু ফেলতে নেই সেখানে কখনো নোংরা আবর্জনা ফেলতে নেই এমনকি মৃত্যুর পরে যদি কারো পিতৃপুরুষ মৃত্যুবরণ করে তবে তাদের উদ্দেশ্যে তাদের বংশধরের পিণ্ড দান করে গঙ্গায় তর্পণ করে তবে বলা হয়েছে সেই পিতৃপুরুষ নরকেও থাকলে সেখানে বসেও তারা তৃপ্ত হয় সেই বংশধরের উপরে আশীর্বাদ প্রদান করে এ হচ্ছে বিষয় এই গঙ্গার জল মহাপবিত্র জল সেই দিনে আপনারা অবশ্যই গঙ্গায় স্নান করবেন কিন্তু অনেকে প্রশ্ন করতে পারেন যেমন আমি নিজেও বাংলাদেশে সেক্ষেত্রে যে বাংলাদেশি যারা বা যারা গঙ্গার পাশে বাড়ি নয় তারা কিভাবে স্নান করবেন যারা বৃন্দাবনে তারা যমুনায় স্নান করবে যমুনা দেবী ও মহাপবিত্র যারা এই সরস্বতী বা অন্যান্য নদী রয়েছে তারা সেখানে স্নান করবেন তবে যদি এরকম পবিত্র নদী না থাকে বাড়ির পাশে সেক্ষেত্রে কি করবেন সেক্ষেত্রে চেষ্টা করবেন যে কোনো নদীতে স্নান করতে এবং সেই মন্ত্রগুলো উচ্চারণ করতে যা আমরা একটুকু পরে বলবো পাশাপাশি হচ্ছে নদীতে স্নান করতে না পারিলেও পুকুরে স্নান করবেন অথবা যেখানে স্নান করবেন সেখানে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করলে এতেও গঙ্গা স্নানের সমান ফল প্রাপ্ত করা যায় আরেকটা বিষয় হচ্ছে আমরা গঙ্গা স্নানের পরে হস্তি স্নান করি কিরকম হস্তি বা একটা হাতি যেরকম নদীতে স্নান করার পরে তারপরে পারে উঠে আবার ধুলোতে গড়াগড়ি দেয় তার স্নান করার কোনো উদ্দেশ্যই হলো না তাহলে কেন স্নান করার পরে যদি আবার ধুলোবলি মাখানো হয় তবে এটা স্নান করার মহিমা কি তাই স্নান করার পরে সবসময় পবিত্র থাকা উচিত ধুলোবালি মাখা উচিত নয় বলার উদ্দেশ্য হচ্ছে গঙ্গা দেবী মহাপবিত্র সেই নদীতে স্নান করলে মানুষের জন্ম জন্মান্তরের পাপরাশি বিধৌত হয়ে যায় কিন্তু কথা হচ্ছে গঙ্গা দেবী এতই পবিত্র কিন্তু সেই গঙ্গা পুত্র বিশ্বদেব তিনি কেন সরসজ্জায় সাহিত হয়ে তাকে কোন পাপের ফলে এত ভয়ানক কষ্ট পেয়ে মৃত্যুবরণ করতে হয়েছে এই বিশ্বদেব প্রশ্ন করেছিল ভগবান শ্রীকৃষ্ণকে যে প্রভু আমি কোন পাপের ফলে এত ভয়ানক কষ্ট পেয়ে তীর এমন ভাবে হয়েছিল যে একটা চুল পরিমাণ ফাঁকা ছিল না তার শরীরে তাহলে এতটা কষ্ট কেন আমাকে পেয়ে এই মৃত্যু বরণ করতে হচ্ছে তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল যে বিশ্বদেব তুমি একশো এক জন্মের কথা স্মরণ করো তুমি তো একশো জন্মের কথা স্মরণ করতে পারো এর মধ্যে কোনো পাপ করনি কিন্তু একশো এক জন্ম আগে তুমি একটা বিশুদর সর্প সে রাস্তার মধ্যে টান হয়ে বসেছিল সেখানে তুমি সৈন্য দিয়ে রাজা ছিলে সৈন্যদেরকে নিয়ে কোথায় যেন সেই দূরে ফেলে দিয়েছো আর সেই সর্পটা কাটা গাছের মধ্যে বিদ্ধ হয়ে প্রাণ ত্যাগ করেছে আর ওই যে সর্পটা প্রাণ ত্যাগ করেছে কাটা গাছের মধ্যে বিদ্ধ হয়ে সেই কষ্টের ফল একশো জন্ম পরে হলেও তোমাকে ভোগ করতে হচ্ছে পাপ সারে না বাপকেও কথা রয়েছে আমি পাপ করব। আবার গঙ্গায় স্নান করবো আবার পাপ করব। এটা চরম অপরাধের যদিও কৃষ্ণ নাম এমন একটা পদ্ম পুরাণের কথা রয়েছে কৃষ্ণনাম মহাপবিত্রের কিন্তু সেই কৃষ্ণনাম করে যদি কেউ করে তবে পাপ সে জমের যাতনা থেকে মানে মুক্তি পাবে না রেহাই পাবে না জম যাতনা তাকে ভোগ করতে হবে। তাই তো জীবনে কখনো হস্তি স্নান করতে নেই এই গঙ্গা স্নানের দিনে গঙ্গা দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করতে হয় দেবী আমায় ক্ষমা করো আমি জীবনে আর কোনোদিন কোনো পাপ কার্যের সাথে যুক্ত হব না যত অশুভ কাজ করেছি আমায় ক্ষমা করে দাও সর্বপাপ হইতে আমাকে মুক্ত করো এভাবে স্নান করতে হয় এটা হচ্ছে প্রকৃত গঙ্গা স্নান এরকম করে মা পার্বতী প্রভু শিব পরীক্ষা করতে এসেছিল এই পৃথিবীতে কোন ব্যক্তি সবচেয়ে সর্বপাপ হইতে মুক্ত সেখানে আসলে মানে পার্বতী একবার প্রশ্ন করলো প্রভু শিবকে যে প্রভু সবাই তো গঙ্গায় স্নান করে কিন্তু আসলে কি গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ হইতে মুক্ত হওয়া যায় তখন প্রভু শিব বলেছিল যে দেবী না সবাই মুক্ত হয় না পাপ হইতে তখন মা পার্বতী এবং শিব পরীক্ষা করেছিল সেটা একটা ভিন্ন কাহিনী সেদিকে যাচ্ছি না শেষ পর্যন্ত একজন ব্যক্তিকে পাওয়া গিয়েছিল যিনি প্রকৃতই মনে করেন যে গঙ্গায় স্নান করে আমি সর্বপাপ হইতে মুক্ত হয়েছি তবে সেদিকে যাচ্ছি না এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ এই গঙ্গা স্নানের দিনে কোন কার্যটি করবেন সদর দরজায় এতে পরিবারের অশুভ হবে এবং ভগবানের কৃপায় সুখ শান্তির সমৃদ্ধির উদয় হবে তবে আর বিষয় বলে গঙ্গা স্নান করার পরে চেষ্টা করবেন কিছু দান করলে সেই ধর্ম পরিপূর্ণ হয় যে ধর্মানুষ্ঠানে মনে রাখবে দান করা হয় না মহাপ্রসাদ বিতরণ করা হয় না বৈষ্ণবদের সেবা করা হয় না ওই ধর্মানুষ্ঠানের প্রকৃত ফল লাভ করা যায় না তাই এই তিনটা জিনিস প্রসাদ দান এবং সেবা এই তিনটা জিনিস নিয়ে হচ্ছে ধর্ম হয় বা অনুষ্ঠান হয় তাই এই যে বিশেষ করে গঙ্গা স্নানের পরে আপনি আপনার কোনো ভালো লাগে এমন কোন ব্রাহ্মণকে অথবা কোনো গরিব ব্যক্তিদেরকে আপনি দান করবেন সাধ্য মতো কেন দানে দ্রব্যের শুদ্ধতি দানের মাধ্যমে একে তো হচ্ছে দ্রব্য শুদ্ধ হয় দ্বিতীয়ত হচ্ছে দান করার মাধ্যমে প্রকৃত ধর্মানুষ্ঠানের কৃপা প্রাপ্ত করা যায় জেনে নিচ্ছি এই দিনে কোন জিনিসটি সদর দরজায় রাখবেন তবে পূর্বে যারা এই দিনে গঙ্গায় স্নান করবেন স্নান করতে না পারবেন তারা আপনারা অবশ্যই এই নিয়মে এই মন্ত্রগুলো উচ্চারণ করে তারপরে গঙ্গায় অবগাহন করবেন এটা হচ্ছে প্রকৃত স্নানের নিয়ম কি কি মন্ত্র উচ্চারণ করতে হয় তো মন্ত্রগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব আপনারা লিখে নিবেন বা নোট করে নেবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন তো প্রথম হচ্ছে গুরু প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন যে কোনো ধর্মানুষ্ঠানের ক্ষেত্রে মনে রাখবে গুরুদেবকে প্রথমে স্মরণ করতে হয় সর্বাগ্রে কারণ গুরু কৃপা ছাড়া কোনো ধর্মানুষ্ঠান সম্ভব নয় প্রথমে গুরুর আশীর্বাদ প্রয়োজন তাই সেই গুরু মন্ত্র হচ্ছে অমাজ্ঞান তিবিরান্দস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতাম ইয়ে নতস্মৈ শ্রী গুরবে নমা এরপরে হচ্ছে দেহ শুদ্ধির মন্ত্র রয়েছে পবিত্র কিংবা অপবিত্র যে কোনো অবস্থায় থাকুক না কেন এই শুদ্ধির মন্ত্র উচ্চারণ করলে ভগবানকে স্মরণ করলে সে ব্যক্তি শুদ্ধ হয়ে থাকে সেই মন্ত্র হচ্ছে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত্ডরীক সবাজ্য অভ্যন্তর সূচি এই মন্ত্রের অর্থ হচ্ছে হে ভগবান আমি পবিত্র কিংবা অপবিত্র যে অবস্থায় থাকি না কেন আমি তোমাকে স্মরণ করতেছি পুণ্ডরীকুণ্ডরীক্স ভগবানের এক না আমার ভগবানকে স্মরণ করলে সবাজ্য। বাহ্যিক এবং অভ্যন্তর দুটিই শুদ্ধতা হয়ে থাকে এই মন্ত্রে আপনারা দেহ শুদ্ধি করবেন এরপরে গঙ্গাকে আহ্বান মন্ত্র সেই আহ্বান মন্ত্র হচ্ছে অঙ্কু মুদ্রার দ্বারা মধ্যবাঙ্গোষ্ঠী জলের মধ্যে স্পর্শ করে খেয়াল রাখবেন যেন নকটা না বিজে জলের মধ্যে অঙ্গোষ্ঠী সেই মধ্যবাঙ্গোষ্ঠী স্পর্শ করে জলের উপরে তারপরে সপ্ত সমুদ্রকে আহ্বান করতে হয় ওম গঙ্গে যা যমনি চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী জলে দিন কুরু এই মন্ত্র সেই সপ্ত নদীকে আহ্বান করবেন এবং এরপরে হচ্ছে স্নান মন্ত্র উচ্চারণ করতে হয় গঙ্গা দেবীর প্রকৃত স্নানের মন্ত্র হচ্ছে ওম কুরুক্ষেত্রম গয়া গঙ্গা স্নানকালে তীর্থ হয় গঙ্গা দেবী তোমার নদীতে আমি স্নান করতেছি করুণা করু এই অধমের প্রতি এবং সংকল্প ছাড়া কোনো ধর্মানুষ্ঠান সম্পূর্ণ হয় না যে ধর্মানুষ্ঠান করেন না কেন সেখানে সংকল্প করতে হয় না হলে সেই ফল পূর্ণ হয় না সেই সংকল্প মন্ত্র এখন জেনে নিচ্ছি ভালো করে আপনারা এই মন্ত্রটি উচ্চারণ করবেন তা হচ্ছে ওম বিষ্ণুর গোত্রের নাম উচ্চারণ করবেন গোত্রস্য শ্রী সৌরভ দাস আপনার নিজের নাম উচ্চারণ করবেন শ্রীকৃষ্ণ প্রীতিকাম শ্রী গঙ্গা দেবী প্রীত্যার্থে দশবিধ পাপ শ্রী গঙ্গায়াম স্নানমহম করিষ্যে এই মন্ত্র বলে সংকল্প করবেন এবং সবশেষে সেই গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র উচ্চারণ করতে হয় গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র হচ্ছে যে ওম সদ্য পাতক সমী সদ্য সুখ অবিনাশী পরমাম গতি। এই মন্ত্র বলে হে গঙ্গা দেবী তোমার চরণে আমি প্রণতি নিবেদন করি এবং সব শেষে হচ্ছে আপনারা বাড়িতে কোন কার্যটি করবেন সদর দরজায় তা বলবো আপনারা এই দিনে ভগবানও চায় তার ভক্ত তাকে ভালোবাসুক ভগবান একটা জিনিস চায় তার ভক্ত ভালোবাসা তাই এই শুভ দিনে আপনারা নিজেরা তো গঙ্গায় স্নান করবেন সেই সঙ্গে চেষ্টা করবেন একটুকু গঙ্গা জল তারপরে সম্ভব হলে পঞ্চামৃত অথবা ফলের জুশ করে ডাবের জল করে ভগবানকে স্নান করাতে বাড়ির দরজায় বসে অথবা মন্দিরের বাড়ির উঠানে বসে আপনারা এই কার্যটি করবেন তা হচ্ছে সেই গঙ্গা জল দিয়ে ভগবানকে স্নান করাবেন আর ভগবানকে স্নান করালে ভগবানকে অভিষেক করালে সেই ফল কখনো বৃথা যায় না এর ফল একদিন না একদিন ভগবান কৃপা করে সেই সংসারের সমস্ত অশুভ কেটে যায় যেই পরিবারের শুভ দিনে ভগবানকে পুজো করা হয় ভগবানের সেবা করা হয় তাই এই দিনে অনেকে বলবে এই একটু জল ঢেলে দিন এই করুন সেই করুন কিন্তু আমি বলবো ওসব নয় আপনি ঠাকুরকে স্নান করান অভিষেক করার নিঃসন্দেহে ভগবানের কৃপা একটুকু হলেও প্রাপ্ত করা যাবে আর ভগবানের কৃপা যদি হয় কারো সংসারের প্রতি সেই সংসারের সুখ শান্তির কোনো অভাব হয় না এই কার্যটি শুভদিনে প্রত্যেকেই করবেন আশা করি সংসার সুখী হবে হরে কৃষ্ণ আশা একটু কোহলেও সমৃদ্ধ হয়েছেন ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী দশবিধ গঙ্গা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় গঙ্গাদেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের এই পর্ব সমাপ্ত করছি হরে কৃষ্ণ